আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চারটি ডিম দিয়ে স্পঞ্জ কেক তৈরি করা যায়। প্রথমে আমি চারটি ডিমের কুসুম আলতোভাবে আলাদা করে নেব। এই কাজটি আমি খুবই সাবধানের সাথে করব যাতে কুসুম ডিমের সাদা অংশে না থেকে যায়। আমি আলাদা করে নিয়েছি। এবার চারটি ডিমের জন্য আমি এখানে এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করব। আমি সমান করে এক কাপ চিনি নিয়ে নিয়েছি। এবার বিটারের লো স্পিডে ডিমের সাদা অংশ ফুমি করে নেব। কিছুটা ফোম হয়ে যাওয়ার পরে আমি অল্প অল্প করে চিনি দিতে থাকব। এবার আমি অল্প চিনি দিয়ে দিচ্ছি। এক কাপ চিনি আমি তিন থেকে চারবারে মেশাবো। আবারও ভালোভাবে বিট করে নেব। আবারও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। সবটুকু চিনি একবারে দিলে চিনি গলতে দেরি হয় আর ডিমের ফোম ভালো হয় না, তাই অবশ্যই কয়েকটি ধাপে চিনি দিয়ে দিতে হবে। এবার আমি সবটুকু চিনি দিয়ে দিলাম। ভালোভাবে বিট করে নেব যতক্ষণ পর্যন্ত চিনি গলে ডিমের সাদা অংশ ভালোভাবে ফোম তৈরি হবে। আমার ডিমের ফোম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কীরকম হয়েছে। এবার আমি এখানে ডিমের কুসুম এবং এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার লো স্পিডে কিছুক্ষণের জন্য বিট করে নেব।
আমার মেশানো হয়ে গেছে। এখানে চারটি ডিমের জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, এক চামচ বেকিং পাউডার, এক চিমটি লবণ। আমি এখানে কিছুটা ময়দা, বেকিং পাউডার এবং লবণ দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব। আমি সবটুকু ময়দা একসাথে দিইনি, কিছুটা কিছুটা দেব আর মিশিয়ে নেব। আমি আবারও কিছুটা ময়দা দিয়ে দিলাম। এই কাজটা খুবই আলতোভাবে ধীরে ধীরে ধৈর্য সহকারে করতে হবে। বেশি তাড়াহুড়া করতে গেলে ডিমের ফোম নষ্ট হয়ে যেতে পারে, তাই খুবই সাবধানে এই কাজটি করতে হবে। আমি সম্পূর্ণ ময়দা দিয়ে দিলাম। আবারও আলতো হাতে ধীরে ধীরে সম্পূর্ণ বেটার মিশিয়ে নেব ভালোভাবে। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি স্প্যাচুলার মাধ্যমে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কেকের বেটার কতটা স্মুথ হয়েছে। যেহেতু আমি দুই পাউন্ড দুইটি কেক তৈরি করব, তাই আমি দুইটি বাটিতে ঢেলে নিচ্ছি। এবার ওভেনে তিরিশ মিনিটের জন্য বেক করে নেব। আমার কেক রেডি। দেখতেই পাচ্ছেন আমার কেকের কালারটা কত সুন্দর এসেছে এবং কতটা স্পঞ্জি হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। কেকটা কত সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।